আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে, এটা আমি উৎসাহিত হই। আর Ripon Cross আমার হচ্ছে ফেসবুক পেজের নাম, সেখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। বিপরীত এসো জ্যামিতি শিখি। বিপরীত কোণ মানে ভার্টিক্যাল অপোজিট অ্যাঙ্গেল। দুইটি রেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুর বিপরীত পাশদ্বয় কোণদ্বয় একটিকে অপরটিকে বিপরীত কোণ বলে। বিপরীত কোণ পরস্পর সমান। এইটা এইটা একটা রেখা একটা রেখা ছেদ করেছে, ছেদ করার পরে হচ্ছে এই এই দুটো কোণ, একটা দুটো তিনটে চারটে, এই এ ও ডি আবার ও সি বি বিপরীত কোণ, আবার হচ্ছে বি ও ডি আবার এ ও কোণ সি পরস্পর বিপরীত কোণ। চিত্রে কোণ এ ও ডি কোণ বি ও সি পরস্পর বিপরীত কোণ এবং কোণ এ ও ডি সমান সমান কোণ বি ও সি, কোণ এ ও সি কোণ বি ও সি পরস্পর বিপরীত কোণ, কোণ এ ও সি সমান সমান কোণ বি ও ডি। একান্ত সমকোণ, একান্ত কোণ কাকে বলে? অল্টারনেটিভ অ্যাঙ্গেল। দুইটি সমান্তরাল সরলরেখা অপর একটি সরলরেখাকে তির্যকভাবে ছেদ করলে ছেদের বিপরীত পার্শ্বদ্বয় অন্তঃস্থ কোণদ্বয় একটিকে অপরটির একান্তর কোণ বলে। একান্তর কোণকে পরস্পর সমান। এই হচ্ছে চিত্রের দুটি সমান্তরাল সরলরেখা চিত্রের ভাবে। এ বি ও সি ডি সমান্তরাল রেখা ইএফ দ্বারা ছেদক। কোণ এ ও পি, কোণ এ ও পি ও কোণ ও পি ডি একই ছেদক এর দুই পাশে পাশে অবস্থিত। এখন তো কোণ এ ও পি, এ ও পি সমান সমান ও পি ডি, অর্থাৎ কোণ এক্স সমান সমান কোণ ওয়াই, এরা একান্তর কোণ। অনুরূপ কোণ কাকে বলে? করেসপন্সিভ কোণ। দুইটি সমান্তরাল সরলরেখা অপর একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের একই পাশে কোণ দুইটিকে দুইটি অনুরূপ কোণ বলে। এইটা আর এইটা হচ্ছে অনুরূপ কোণ পরস্পরের। A B A B O C D সমান্তরাল সরলরেখা, ইএফ এদের ছেদক। কোণ ইওবি কোণ পি ই পি ডি একই ছেদক, ইএফ একই পাশে অবস্থিত। অতএব কোণ ইওবি কোণ ইওপি ই সমান কোণ এক্স ওয়াই এবং একই পাশে। উন্নতি কোণ কাকে বলে? শূন্য অবস্থিত কোনো বিন্দু ভূমিতে অবস্থিত কোনো বিন্দুর সাপেক্ষে যে কোনো কোণ উৎপন্ন করে তাকে শূন্য অবস্থিত ওই বিন্দুর উন্নতি কোণ বলে। চিত্রের শূন্য অবস্থিত কোনো বিন্দু কোনো বিন্দু এর সাপেক্ষে উন্নতি কোণ হচ্ছে কোণ এ ও বি সি। এইটাই এটা পর্যন্ত পড়ালাম। আপনারা জ্যামিতি ভাষায় প্র্যাকটিস করবেন, আর প্র্যাকটিস করলে এটা বিভিন্ন জায়গায় আসতে পারে। ধন্যবাদ।